খাদি, ওরা আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে, আমার জামাইয়ের কথা মনে করিয়ে দিয়ে। আহা জামাই, আমি চায়না যাব, হকি স্টিক দিয়ে ভাত খাবো, ভাত না রাউস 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 খাবো হকি স্টিক দিয়ে। আমার পরিকল্পনা মেলা পরিকল্পনা। মেড ইন চায়না, সব খায় সব খায়। খাদি কি সুন্দর অভিনয় রে, অভিনয়ের জন্য খাদি সেরা রে। যা, এই গানটা কিন্তু নারীদের জন্য, তো আমি কেন গানটাকে অবহেলা করবো? আহা, নারী অভিনয় সেরা রে, যেহেতু আমাদের জন্য বানাইছে, এটাকে সফল করার দায়িত্ব আমাদের, এটাকে সর্ব উচ্চতায় নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের, এটাকে প্রচলিত ভাবে চালিয়ে রাখার দায়িত্ব আমাদের। হয়তোবা তোরা পোলাপাইন ভুলে যাস, কিন্তু আমি তো, আমি বাবা ভুলে যাওয়ার লোক না, আমি বাবা ভুলবো না, আমি ভুলতে পারি না। কেননা আমি প্রথমে দেখেছি এই গানটা একটা বেকা সেরাই গাইছে, বেকা বোকা বেকা বোকা সেরা। ওই ছেড়ে যদি আমাদের নারীদের একটা সম্মান এত বড় ঘোষণা দিতে পারে, তাহলে আমাদের হক ওই চেরার জিনিসটা আমরা ধরে রাখা। না বেটা হয় না, এটা হলো যে আহা নারী কি সুন্দর অভিনয় করে রে। হ্যাঁ, এর জন্যই তো আমি এটা ধরে রেখেছি। আমি আমি এটাকে আঁকড়ে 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 ধরেছি, নড়চড় হতে দেইনি। It's possible, নড়চড় হতে দেবো না, এটাকে আমি আঠার মধ্যে ধরে রাখবো। অফ, নারী নিয়ে কথা চলবে না। তুমি কি চায়না দুলাভাইয়ের সাথে একমত? যে আমি একমত। আপনি এটা বললেন আমাকে খালি ইমোশনাল ব্ল্যাকমেল করেন। আপনি জানেন আমি আমার স্বামীর কথা শুনলে দুর্বল হয়ে যাই, একটু লজ্জা লজ্জা বোধ হয়। খাদিরে কি অবস্থা সুন্দরী।
এই কথাটা তো আমাকে জীবনে কেউ বলে নাই। উনি দেখলে আমার কলজাটা ছিঁড়া লয়ে গেল গা। এককালে উনি আমার আত্মাটার ভিতর যে হাত দিছে, যে ভালো আছে, আপনি কেমন আছেন? এই কথাটা আমাকে সুন্দরী যে বলে, মানে উনি আমার আত্মার ভিতরে হাত দিয়ে লয়।
চায়না যাবেন?
যে আমি রেডি। চায়না আমি যাওয়ার, চায়না তো আমি সেলসিলিয়া চলে যাব।
আচ্ছা, দুলাভাই কোথায় থাকে?
ভাইয়া গুগলে চার্জ দিয়ে জানতে হবে, কেননা আমরা তো কেউ এখনো জানি না।
খাদি চুপ করে।
কারণ আমরা এখনো কেউ জানি না।
মনে হয় শরম পাইছে।
ইস বিরাট, মানে এত বড়।
চায়না তাকে। ফাইজ ভাই হাই।
এই সবাই লাইক দেন, কতগুলা মানুষ কেউই লাইক দেয় না। আচ্ছা আসলে কথা কি, আপনারা কি আমার লাইভে আসলে কি আমাকে লাইক দিতে ভুলে যান? সেটা বলেন। কে কে লাইক অপশনে ক্লিক করতে ভুলে যান আগে সেটা বলেন। আমার এখানে আসলে কেডা কেডা লাইকে ক্লিক করতে ভুলেন, হ্যাঁ তার একটু স্মরণ করাইতে হইব, আমার ভালা মতন স্মরণ করাইতে হইব।
আসলেই আপনি সুন্দর। আমি কি আসতে পারি? হৃদয় খান, অবশ্যই আসতে পারো কলিজার ভাই। লাইক দিলাম, thank you so much.
আজকে যারা আসবে তারা যদি লাইক না দাও, একদম সোজা আমাদের থানায় যাব, যে এক একটা করে জিটি করে আসবো। আর সে জিটিতে সবার নাম থাকবে।
সব কাসি ফ্যাসিবাদী।
কেমন আছেন ভাইজান, ভালো আছেন?
আয়না, আমি কি আমি কি বলু পাবো না?
আ কলিজার ভাই পাইবা তুমি, তুমি পাইতা না কেন? কিন্তু আমার এখানে অপশনটা নাই রে ভাই।
দুলা ভাই থাকে মেড ইন।